হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। I hope তোমরা ভালো আছো। আমিও অনেক সুস্থ আছি, ভালো আছি। তো দেখো, আমি চলে এসেছি আজকে মা মনসা তলায়। তো এখানে রিলস বানাতে এসে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এটা হচ্ছে একটা মাঠের মা, মানে একটা মাঠের মধ্যেখানে বাঁশ বেড়া আছে, ওখানে এই মনসা ঠাকুরটা থাকে। তো এই মা যখন থাকে, আর একটা গল্প, আমরা যখন এদিকে মাঠ দিয়ে যেতাম না, এই মায়ের জন্য গা যেন ছমছমিয়ে উঠতো। এই মা বড় জাগৃত মা। যখন আমরা এদিকে কিছু করতে, কিছু আনতে যেতাম সবজি টবজি, তখন এই মাকে দেখে গা ছমছম উঠতো। আর এই যে মহাপ্রভু, ইনি ইনি একটা ঘটনা আছে, ইনি যখন তখন বেরাতেন সন্ধেবেলায়, আগেকার দিনে, আজ থেকে দশ কুড়ি বছর আগে, প্রায় দশ কুড়ি বছর আগে দিদার কাছে গল্প শুনেছি, এই মহাপ্রভু গোটা গ্রাম, গোটা ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াতো। আর সবার কাছে যে বুকে স্তন হয়, সেই স্তনের স্তনটা টেনে খেত, মানে এই মহাপ্রভু দুধের ভক্ত তো, তো ওইটা খেত মহাপ্রভু। সব সব নারীদের এটা করেছে, যারা ভাগ্যবান তারাই হয়তো মহাপ্রভুর দেখা পেয়েছে, আমরা এত ভাগ্যবান নই, তাই হয়তো কোনো দিন পাইনি। তো এইদিকে যখন আমরা মনসাতলা দিয়ে যখন এইদিকে পার হয়ে যেতাম, গা যেন একবার সরসরিয়ে উঠতো। এখনও তাই এসেছি। তো তোমরা যদি কেউ এরকম কিছু ঘটনা দেখে থাকো অলৌকিক, তো তোমরা আমাকে কমেন্ট করো। আমাদের এখানে একটা অলৌকিক ঘটনা আছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা আমার কথা গলায় সুর শুনে অনেকে বলেছ, দিদিভাই ভয়েস কথা দাও, ভয়েসের ভিডিও দাও। তো ভয়েস ভিডিও দেওয়া হয় না আমার বাচ্চাদেরকে নিয়ে। তো আজকে টাইম বার করে একটু ভয়েস ভিডিও দিলাম। কেমন লাগছে তোমরা বলবে। কিছু না করলে কোনো দিন কেউ এগোতে পারে না। আমি চেষ্টা করেছি কিছু করার, তাই অনেকটা এগিয়েছি। জানি না, তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে, একটা কমেন্টে হয়তো অনেক দূর এগাতে পারবো। তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর জয় মা মনসা বলে আমার এক আইডিতে এসে একটা কমেন্ট করে দিয়ে যেও। ভগবান তোমরা যা চাইছো তাই যেন পূরণ হয়। আমি যা চেয়েছি আমার কথাও ভগবান পূরণ করবে। বড়দেরকে প্রণাম জানিয়ে আমি আমার এই ছোটো ভয়েসটা দিলাম। মিনি ব্লগই বলো আর যাই বলো না কেন, এটা আমার জীবন কাহিনী। তো দেখো, আমি এই বাঁশপাড়ার মধ্যে চলে এসেছিলাম। এই যে মা মনসাকে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার মা। এখানে একটা অলৌকিক ঘটনা আছে জানো। অনেক দিন ধরে ভেবেছিলাম একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব, সেটা আর শেয়ার করা হয়নি জানো। কারণ হচ্ছে এই মা বড্ড জাগৃত মা। আর এই যে মাঠের মধ্যেখানে দেখছো চারিদিকে সবুজে ভরা, আর এই বাঁশঝোড়টা এদিকে, আর ওইদিকে আমাদের বাড়ি, ওই যে ওইদিকে বাঁশঝোড়টা আমার বাড়ির পেছন মানে সাইডেই রয়েছে একদম।
আর আমি চলে এসেছি এখন, এটা আমার বাপের বাড়ি। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি একটা ভয়েস ব্লগ দাও, তুমি একটা ব্লগ দাও। তো আজকে ভাবলাম এই মা মনসার সঙ্গে একটা কথা শেয়ার করি তোমাদেরকে, যেটা আমার ব্লগ নয়, আমার জীবন কাহিনী। দেখো আমরা যখন আসতাম না এদিকে সবজি তুলতে, তো সবজিটা যখন তুলতাম, তো সবজিটা যখন তুলতাম, ধরো ফোনটা, ধরো ধরো ফোনটা ধরো, আমাকে দেখো। তো যখন এখানে এসো, আরেকটু এসো। তো যখন আমরা সবজিটা তুলতাম, তো যখন আমরা সবজিটা তুলতে আসতাম মা মনসার কাছ দিয়ে, তখন একটু দুপুরবেলা কিংবা সকালবেলা একা কেউ আসতে পারে না জানো এদিকে, কারণ এখানে গাটা খুব ছমছমিয়ে ওঠে। আর এই যে মহাপ্রভু রয়েছেন, উনি নাকি আজ থেকে দশ পনেরো বছর আগে মহিলাদের স্তনের স্তন টেনে খেত। তো সব মহিলাদের ভাগ্যে কিন্তু এটা হয়নি। আমি কিছু অলৌকিক ঘটনা আমার বড় মা দিদিমার কাছ থেকে শুনেছি, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এই বাবা মহাপ্রভু মানে প্রচণ্ড প্রচণ্ড ভক্তি করতে হয়, ওনাকে ঠান্ডা করার জন্য দুধ দিয়ে পুজো দিতে হয়। আর পঞ্চমী কোনো মনসা বারে সবসময়তে এখানে পুজোটা হয় আর কি। আর হচ্ছে দশহরা এই সময় আর কি হাঁস দেওয়া হয়, পাঁঠা দেওয়া হয়, যার যেরকম সামর্থ্য সে সেরকম দেয়। তো মাকে আমি খুব ভালোবাসি আর খুব ভক্তি করি। এই মায়ের জন্য অনেক দূর অনেকজনা এগিয়েছে। মন থেকে যদি কেউ কিছু চায় সে ঠিক পাবে, ভগবানকে ভক্তি করে ডাকলেই সব কিছু তার মনস্কামনা পূর্ণ করবে। আর দেখো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান। আর আমি এখন আছি আমার বাপের বাড়িতে, কারণ এই হচ্ছে শুক্রবার দিন, বৃহস্পতিবার আমি এসেছি। শুক্রবার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি, তার জন্য বাপের বাড়িতে রয়ে গেছি। আমার বড় মেয়েকে এখানে রেখে গিয়েছিলাম, উনি কান্নাকাটি করছে খুব। আর আমার দুই মেয়ে, জানো তো, তোমরা অনেকে বলেছো দিদিভাই আমার জীবন কাহিনী ধরে নাও, এটা কোনো ব্লগ নয়, কোনো মানে ভিডিও নয়, কিছু নয়, এটা আমার জীবন কাহিনী। আমি আমার জীবন কাহিনীটা এই মানে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। আমার যা দেখবে সব কিছু আমার জীবনে ঘটে যাওয়ার মুহূর্ত। আমি কোনো সাজিয়ে এটার পর ওটা, ওটার পর এটা কিছু করি না। আর যেটা আমার কাছে সত্যি সেটাই তোমাদেরকে সত্যিটা বলি। সত্যিটা জানা তোমাদের খুব দরকার। আর সত্যি জেনে যদি তোমরা আমাকে লাইক করো করবে, কমেন্ট করো করবে, না হলে ছাড়ো। আর বলি, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগ নয় জীবন কাহিনীটা শেষ করলাম। আর তার আগে যে আমার নতুন হও তারা একটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না। চলো।